বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের আয়াত দিয়ে এই সুন্দরতম চ্যানেলে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। তিনি তার রাসূলকে পথ নির্দেশক ও সত্য ধর্মসহ পাঠিয়েছেন অপর সমস্ত দিনের উপর একে জয়যুক্ত করার জন্য। সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। মুহাম্মদ আল্লাহর প্রেরিত রাসূল, তার সহচররা কাফেরদের প্রতি খুবই কঠোর এবং নিজেদের মধ্যে পরস্পরের প্রতি দয়াশীল। আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনায় তুমি তাদের মস্তকাবনত সিজদায় অবনত দেখবে। তাদের মুখমণ্ডল সেজদার চিহ্ন থাকবে। তাওরাতে তাদের বর্ণনা এরূপই এবং ইনজিলেও। তাদের দৃষ্টান্ত একটি চারা গাছ, যা থেকে নির্গত হয় কিশলয়, পরে এটা শক্ত পুষ্ট হয় এবং পরে কাণ্ডের উপর দৃঢ়ভাবে দাঁড়ায়, যা চাষির জন্য আনন্দদায়ক। এবং আল্লাহ কাফেরদের অন্তর্জ্বালা সৃষ্টি করেন যারা বিশ্বাস করে এবং মুমিন ও সৎ কাজ করে। আল্লাহ তাদের ক্ষমা ও মহাপুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। সূরা আল ফাতেহ 28 ও 29 নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই দুটো আয়াতের মধ্যে দিয়েই বলতে চেয়েছেন যে তাওরাত ইনজিলও আমাদের নবীর কথা আর উল্লেখ ছিল, যার কারণে সেখান থেকেই কোরআনের মধ্যে আল্লাহ সেই জিনিসটাই বোঝাতে চেয়েছেন। এবং আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পূর্ববর্তী যত নবী রসুল এসেছিল তার কথা সবগুলোই আমাদের নবী কোরআনের মধ্যেই জানিয়ে দিয়েছেন। পরবর্তীতে ওনার পরে আর কোনো নবী আসবেন না, উনি শেষ নবী, বিশ্ব মানবতার মহামানব, খাতিমুন নবী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন, আল্লাহ অধিকাংশ সময় দোয়া করতেন, হে আল্লাহ আমাকে মিসকিন অবস্থায় জিন্দা রাখুন, মিসকিন রূপেই মৃত্যু দিন এবং মিসকিন রূপেই হাসর উপস্থিত করুন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কেন? ইরশাদ হলো, তারা ধনীদের পূর্বে জান্নাতে প্রবেশ করবে। তারপর বললেন, আয়েশা, কোনো মিসকিনকে শূন্য হাতে ফিরে যেতে দিও না, খেজুরের একটি খোসা হলেও তাকে দেবে। আয়েশা, গরিবদের সাথে মহব্বত রাখো, তাদেরকে নিজের প্রিয় মনে করো, আল্লাহ পাকও তোমাদের প্রিয় মনে করবেন।
একবার কতিপয় দরিদ্র মুসলমান এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধনী লোকেরা আখিরাতের ব্যাপারেও আমাদের অগ্রগণ্য হচ্ছে। আমরা যেভাবে নামাজ রোজা আদায় করি তারাও সেভাবে আদায় করে, কিন্তু দান খয়রাত দ্বারা তারা যে পুণ্য অর্জন করছেন তা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। এরশাদ হলো, আমি কি তোমাদেরকে এমন একটি পথ বলে দেব যা দ্বারা তোমরা পূর্ববর্তীদের থেকে আগে চলে যাবে এবং পরবর্তীকালে কেউ তোমাদের সমকক্ষতা অর্জন করতে পারবে না? সাহাবীগণ আরজ করলেন, নিশ্চয়ই তা বলে দিন। এরশাদ হলো, প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 34 বার পড়ে নিও। কিছুদিন পর তারা দরবারে হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ধনী ভ্রাতাগণ এই দোয়া আমল করা শুরু করেছেন, সুতরাং এখন কি হবে? এরশাদ হলো, এটি আল্লাহ পাকের অনুগ্রহ, তিনি যাকে চান তা দান করেন। মুসলমানদের নিকট থেকে সংগৃহীত জাকাতের অর্থ সম্পর্কে সাধারণ নির্দেশ এই ছিল যে এ সকল ধনবানদের নিকট থেকে সংগ্রহ করে দারিদ্রদের মাঝে বন্টন করে দেওয়া হবে। সাহাবীগণ কঠোরভাবে এই নির্দেশ পালন করতেন এবং এক এলাকার আর জাকাত স্বভাবত অন্য এলাকায় প্রেরণ করতেন না। একদা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মুহাজির হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শক্ত কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন, তুমি তাদেরকে কোনো ব্যাপারেই মনে কষ্ট দাওনি তো? এ কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নিকট চলে আসলেন এবং কঠোরভাবে ক্ষমা প্রার্থনা করলেন। মদিনার উপকণ্ঠে একজন দরিদ্র মহিলা বাস করত। একবার সে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ল। বাঁচার কোনো আশা যখন রইল না, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার মৃত্যু হলে আমাকে খবর দিও, আমি তার জানাজা পড়াবো। ঘটনাক্রমে রাতেই মহিলাটি মৃত্যুবরণ করেন। তবে জানাজা উপস্থিত হলে দেখা গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়েছেন। তাকে জাগানো সাহাবীগণ সমীচীন মনে করলেন না, তাই তার জানাজা পড়ে সে রাতেই লাশ দাফন করলেন। পরদিন নিদ্রা থেকে জাগ্রত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলা সম্পর্কে জিজ্ঞেস করলেন। সাহাবীগণ সমস্ত ঘটনা খুলে বললেন। তারপর তিনি সাহাবীদেরকে সাথে নিয়ে কবরের পাশে গিয়ে দ্বিতীয়বার জানাজা পড়লেন। হযরত জারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে একটি ছিন্নমূল গোত্র এসে হাজির হলো। তাদের অবস্থা এতই করুণ ছিল যে ছেলে বুড়ো কাহারও গায়ে জামা কাপড় ছিল না, নগ্ন পা, ছেঁড়া বসন এবং গলায় একটি করে তরবারি ঝোলানো। তাতেই তাদের কেউ পশু চর্ম দ্বারা লজ্জা নিবারণের চেষ্টা করছিল। তাদের এই দুরবস্থা দর্শন করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং তার চেহারা রং বদলে গেল। অধীরভাবে তিনি বারবার ভিতরে বাহিরে পায়চারি করতে লাগলেন। নামাজের সময় হলে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দেওয়ার নির্দেশ দিলেন। নামাজ আদায়ের পর এই ছিন্নমূলদেরকে সাহায্য করার জন্য তিনি মর্মস্পর্শী খুতবা পান করলেন। এভাবেই সমাজে যদি আমরা সবাই সমবেত হয়ে নবীর ওরা অনুসরণ করি, নবীর দেওয়া পথ মানতে পারি, নবীর দেখানো পথে কাজে লাগাতে পারি, তাহলে অনেকভাবেই আমরা মানুষের কষ্ট নিবারণ করতে পারবো। আল্লাহ হাফেজ।